বিগত কয়েকশো বছরের রেকর্ড ভেঙে এবার কিন্তু শুরু হতে চলেছে বছরের দ্বিতীয়তম বলয়গ্রাস সূর্যগ্রহণ। গর্ভবতী মহিলা, শিশু ও সাধারণ মানুষদের ক্ষেত্রে একটু ভুল ত্রুটি হলে জীবনে কিন্তু ঘনিয়ে আসতে পারে চরম বিপর্যয়। সবথেকে বড় ও বিরল সূর্যগ্রহণকে কেন্দ্র করে দেশবাসীর মনে কিন্তু ভয়ের আশঙ্কা দেখা যাচ্ছে। তো আমরা এখন দেখে নেব এই সূর্যগ্রহণটি ভারতবর্ষ ও বাংলাদেশের সঠিক সময়সূচি অনুযায়ী কখন শুরু হতে চলেছে। তারই পাশাপাশি আমরা জানব এর সূতককাল কত ঘন্টা আগে থেকে শুরু হবে, ভারত ও বাংলাদেশের কোন কোন জায়গা থেকে এই সূর্যগ্রহণটি খুবই স্পষ্টভাবে দেখা যাবে, তারই পাশাপাশি কোন কোন জায়গাগুলিতে এই গ্রহণের সবথেকে বেশি খারাপ প্রভাব পড়তে পারে। এই সময় গর্ভবতী মহিলা ও শিশুদের উদ্দেশ্যে বড় বড় জ্যোতিষবিদ তথা বিজ্ঞানীরা কি কি সতর্কবার্তা জানিয়ে দিলেন, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে আপনার কাছে পরবর্তী গ্রহণ সম্পর্কিত খবরের আপডেট সবার প্রথমেই পৌঁছে যায়। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। বলয়গ্রাস সূর্যগ্রহণটি বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলাহাট, কক্সবাজার, মাদারীপুর এইসব জায়গা থেকে দেখা যাবে। সেই সঙ্গে দক্ষিণ America, Antarctica, Argentina, Brazil, Fiji এইসব জায়গা থেকে খুবই স্পষ্টভাবে দেখা যাবে। ভারত ও বাংলাদেশের সময়সূচি অনুযায়ী এই সূর্যগ্রহণটি কিন্তু শুরু হবে দুইরা অক্টোবর, অর্থাৎ বুধবার দিন। ভারতবর্ষের সময়সূচি অনুযায়ী সকাল নয়টা বেজে তেরো মিনিটে গ্রহণটি শুরু হয়ে যাবে। গ্রহণটির মধ্য সময় থাকছে দুপুর বারোটা বেজে পনেরো মিনিটে এবং গ্রহণটি শেষ হবে বেলা তিনটে বেজে সতেরো মিনিটে। এই সূর্যগ্রহণটি বাংলাদেশের সময় অনুযায়ী সকাল নয়টা বেজে তিপ্পান্ন মিনিটে শুরু হবে এবং গ্রহণটি শেষ হবে বিকেল তিনটে বেজে সাতচল্লিশ মিনিটে। আর গ্রহণের মধ্য সময় থাকছে বেলা বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। এই গ্রহণটি মোট ছয় ঘন্টা চার মিনিট ধরে চলতে থাকবে। গর্ভবতী মায়েদের পাশাপাশি শিশুরা কিন্তু এই সময় ঘরেই থাকবেন এবং যে কোনো খারাপ কাজ বা ঝগড়া বিবাদ থেকে দূরে থাকবেন, আর তাতেই কিন্তু আপনার মঙ্গল হবে।